আমরা সংগঠনের যে লক্ষ্য উদ্দেশ্য এগুলোকে আমরা মানুষের সামনে উপস্থাপন করে যাবো ইনশাল্লাহ।
আবুধাবিতে প্রবাসী কবি ও লেখক ফরহাদ হোসাইনের জন্মদিন উপলক্ষে কলম একাডেমির আলোচনা সভা অনুষ্ঠিত। রবিবার পাঁচ মে সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির আল নাফিম রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলম একাডেমি লন্ডন ইউএই চ্যাপ্টারের সভাপতি মোহাম্মদ আবু তৈয়ব চৌধুরী। সংগঠনের উপদেষ্টা ও ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ জাফর উদ্দিন ভূঁইয়ার সঞ্চালনায় কবি ফরহাদ হোসাইনের কর্মময় জীবনের ওপর আলোচনায় অংশ নেন সংগঠনের প্রধান উপদেষ্টা বিশিষ্ট সাংবাদিক ও লেখক জাহাঙ্গীর কবির বাপ্পি, প্রচার ও প্রকাশনা সম্পাদক সাংবাদিক মাহবুব সরকার ও রফিকুল ইসলাম রোমান প্রমুখ। সভাপতির বক্তব্যে কবি মোহাম্মদ আবু তৈয়ব চৌধুরী ফরহাদ হোসাইনের সৃজনশীলতার ভূয়সী প্রশংসার পাশাপাশি আরও বলেন,
আমাদের সংগঠনের যেই উদ্দেশ্যগুলো এবং লক্ষ্যগুলো এগুলো সারা বিশ্বের কলম একাডেমি লন্ডনের সাথে যারা সংশ্লিষ্ট তারা তাদের সংগঠনের মাধ্যমে সারা বিশ্বের মধ্যে যার যার অবস্থান থেকে তুলে ধরতেছেন। আমরাও এই ইউএই শাখার মাধ্যমে কিছু দক্ষ সংগঠক এবং সমর্থকদের সমন্বয়ে এখানে একটি কমিটি গঠন করা হয়েছে। আমি আমার যথাসাধ্য আমার শ্রম, আমার মেধা এবং আমার যেই প্রতিশ্রুতি এই সংগঠনের প্রতি আমি চেষ্টা করব যাতে লক্ষ্য উদ্দেশ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া।
এ সময় জন্মদিনের উপহারস্বরূপ আগত অতিথিদের মাঝে কবি ফরহাদ হোসাইনের রচিত সাম্প্রতিককালে প্রকাশিত একক কাব্যগ্রন্থ উপদ্রুত উপকূলের কান্না এর কপি বিতরণ করা হয়। এছাড়াও সভায় তিনি খুব শীঘ্রই দেশ বিদেশে ভ্রমণের উপর রচিত তার লেখা প্রবন্ধ পথে পথে দেশে দেশে প্রকাশিত হবে বলে জানান।
এবং আমি দ্বিতীয় উদ্যোগ যেটা গ্রহণ করেছি সেটা হচ্ছে আগামী খুব শীঘ্রই আমার দ্বিতীয় ভ্রমণ প্রবন্ধ পথে পথে দেশে দেশে প্রকাশিত হবে ইনশাল্লাহ। এটা লেখা পাণ্ডুলিপি প্রস্তুতির কাজ প্রায় শেষ হয়ে এসেছে। তো ইনশাল্লাহ এর পিছনে এই যে কাজটুকু করা হলো, এর এই সকল কৃতিত্ব হচ্ছে আমাদের বন্ধুদের এবং কলম একাডেমি সাংগঠনিক ভাবে তাদেরকে, যাদের প্রেরণায় আমি এই ধরনের কাজ করার সাহস এবং উৎসাহ পাই। আমি সাধারণত আমি আমার দুই দুটো বাচ্চা তাদেরকে তাদেরকেও বলি যে এই পৃথিবীতে যেরকম ফুল নিজের জন্য ফোটে না, ফুল ফুল ফোটার উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে সুখের শোভা ছড়িয়ে দেওয়া। আমি আমার জন্য তৈরি হইনি, আমি আমার সম্পদ, আমার আমার মামার বাড়ি, আমার ঘর, আমার সব ঠিক থাকবে, আমি মানুষের জন্য কিছু করবো না, এই জন্য আল্লাহ তাআলা আমার সৃষ্টি করেনি। আল্লাহ তাআলা সৃষ্টি করেছে এই সমাজের জন্য, মানুষের জন্য। হ্যাঁ, সুতরাং আমার যতটুকু অবস্থা, আমার যতটুকু সাধ্য চেষ্টা করা উচিত আমি মানুষের জন্য কতটুকু করতে পারছি।
এবং
আলোচনা শেষে মাওলানা মমতাজ আল কাদেরীর পরিচালনায় ফরহাদ হোসাইনের সর্বাঙ্গীন উন্নতি, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনাসহ দেশ ও জাতির সার্বিক কল্যাণ কামনা করে বিশেষ দোয়া মুনাজাত করা হয়।
ফরহাদ ভাইয়ের কাছে কেউ যেত কোনো না কোনো সূত্র ধরে, তখনই ফরহাদ ভাই তাকে জান প্রাণ দিয়ে।